বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান দু হাজার পঁচিশ দণ্ডির হাট হাই স্কুল ময়দানে। বসিরহাট এলাকায় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ বসিরহাট তিন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল। এদিনে তিন নম্বর ওয়ার্ডের সমস্ত নাগরিকদের নিয়ে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বসিরহাট তিন নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পরিচালনায় দণ্ডিরহাট হাই স্কুল ময়দানে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই ওয়ার্ডের সমস্ত নারী, পুরুষ, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এছাড়াও সামাজিকমূলক সাংস্কৃতিক নাটক পরিবেশন করলেন, যেমন নির্মল বন্ধুদের নিয়ে বাল্যবিবাহ নিয়ে ছাত্রছাত্রীরা নাটক করলেন, ডেঙ্গু সচেতনতামূলক নাটকের মধ্য দিয়ে পরিবেশন করলেন। উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি রায় চৌধুরী, বসিরহাট তৃণমূল কংগ্রেসের যুব নেতা সুরজিৎ মিত্র, বাদল দা, বসিরহাট আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায়, বসিরহাট তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অদিতি মণ্ডল, প্রধান উদ্যোক্তা ফুলবাড়ি আমিনিয়া হাই মাদ্রাসা পরিচালন সমিতির সভাপতি জগন্নাথ মণ্ডল, সিদ্ধার্থ ভট্টাচার্য, সাহেব আলী মোল্লা, রাশেদ মোল্লা সহ সকল ওয়ার্ডের কর্মীবৃন্দরা সহ সকল কর্মীরা উপস্থিত ছিলেন এবং ওদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে জালাল উদ্দিনের report, live news sixty six.
যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটা কেন করা হয়েছিল? মানুষকে সচেতন করার জন্য, এবং আমরা নিজেরা যদি সচেতন হই তবেই পরিবেশ কিন্তু পরিষ্কার থাকবে। এবং এই পরিবেশ পরিষ্কার রাখার জন্যেই প্রথম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইনিশিয়েটিভ নেয়, তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় আমরা মিশন নির্মল বাংলা শুরু করি। এবং সেটার জন্যেই আজকে বসিরহাট পৌরসভার উদ্যোগে এবং তিন নম্বর ওয়ার্ড বসিরহাট পৌরসভা, এই ওয়ার্ডটাকে আমরা মডেল ওয়ার্ড করেছি। এবং এই মডেল ওয়ার্ডে আমরা ভবিষ্যতে মানে এখন অলরেডি আমরা শুরু করে দিয়েছি, যেটা হচ্ছে ডিজিটাইজেশন, এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট মানে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা, এটা আমরা একটা অ্যাপের মাধ্যমে টোটাল ব্যাপারটাকে অফিসে বসে যাতে মনিটর করতে পারি এবং যাতে কাজের সুবিধা হয় সেই সেইভাবেই আমরা মডেল ওয়ার্ড এইটাকে তৈরি করছি, তিন নম্বর ওয়ার্ড এবং দশ নম্বর ওয়ার্ডকে। এরপরে আস্তে আস্তে ধাপে ধাপে পুরো বসিরহাট পৌরসভাটাই ডিজিটাইজ করব আমরা। আর তিন নম্বর ওয়ার্ডের মাননীয় কাউন্সিলর ম্যাডাম এবং জগন্নাথ দাকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে যে নির্মল সাথী এবং নির্মল বন্ধুরা কাজ করছেন, সুপারভাইজার যিনি কাজ করছেন, তাদেরকে মানে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তারা মানুষকে আর এই পরিবেশকে পরিষ্কার রাখার জন্য যে ভীষণ এক মহৎ উদ্যোগ নিয়েছেন, তার জন্য তাদের একটা সত্যি ধন্যবাদ, ধন্যবাদের থেকেও অনেক কিছু ধন্যবাদ সবাইকে, মাননীয় কাউন্সিলর ম্যাডামকে, জগন্নাথ দাকে এবং সমস্ত আমাদের নির্মল সাথী, নির্মল বন্ধু, অবশ্যই প্রবীণজি, অনুরাগজি এবং আমাদের যিনি এস ডব্লিউ এম নোডাল আছেন ভবেশ দা এবং আমাদের মাননীয় চেয়ারম্যান অদিতি মিত্র মহাশয়কে। পশ্চিমবঙ্গ সরকার অনেকগুলো প্রকল্প নিয়েছে, সেই সমস্ত প্রকল্পকে বাস্তবায়ন করার দায়িত্ব কিন্তু সবটাই মানুষের এবং তার জন্য সমস্ত মানুষকে এগিয়ে আসতে হবে। এটাই বলবো যে আমরা যারা আধিকারিক আছি বা যারা ধরুন অফিসে কাজ করি, তাদের সাথে সাথেও সাধারণ মানুষেরও এগিয়ে আসা উচিত যে এই প্রকল্পগুলোকে মানুষের সামনে তুলে ধরা।